হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন যেমন আছেন আলহামদুলিল্লাহ ভালোই আছেন। যদিও বর্তমানে দেশের যে অবস্থা, ভালো থাকাটা হচ্ছে আমাদের অনেকটা ক্ষণস্থায়ী একটা ব্যাপার। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা যেমন আছি বেশ ভালো আছি। বেশ কয়েকদিন যাবৎ হচ্ছে কোনো রকম ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না চ্যানেলে। তো ভাবলাম যে ভিডিও আপলোড দেওয়াই যাক, কিন্তু তারপর দেখলাম পরশু দিনের ঘটনাটা, ইচ্ছে করছিল না কোনো কিছু আপলোড দিতে। তারপরে বেশ সাহস জুগিয়ে হচ্ছে আজকে একটা রেসিপি আপলোড দিতে চলেছি আমরা। এটা হচ্ছে হালিম, যেটা কম বেশি সবাই ইজিলি বানাতে পারেন। তারপরে যারা হচ্ছে নতুন রাঁধুনি তাদের জন্য হচ্ছে আমার আজকের রেসিপি। এটা ছিল হালিম বিফ দিয়ে। সচরাচর অনেকভাবে রান্না করা যায়, খাসি দিয়ে রান্না করা যায়, গরু দিয়ে রান্না করা যায়, আবার চাইলে মুরগি দিয়েও রান্না করা যায়। যারা গরু খাসি খান না তাদের জন্য হচ্ছে মুরগিটা। প্রথমেই হচ্ছে এখানে মাংসটাকে প্রিপেয়ার করা হয়েছে। আর আগে প্রিপেয়ার করা হয়েছিল যেই হালিমের একটা মশলা থাকে অনেকটা রাইসের মতো খেতে, সেটা একটা পানি একটা মানে পাতিলের মধ্যে নিয়ে পানি নিয়ে সেটাকে প্রিপেয়ার করা হয়েছিল। তারপর এখানে হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যেই মশলাটা থাকে হালিমের সে মশলা দেওয়া হয়েছে। একটুখানি আলাদা করে আদা বাটা রসুন বাটা দেওয়া হয়েছে, যেহেতু এখানে গরুর মাংস দিয়ে রান্নাটা করা হবে তার জন্য। আর এক্সট্রা কোনো রকম মশলা দেওয়া হয়নি। তবে পাশাপাশি হচ্ছে লবণটা অ্যাড করা হয়েছে, যেটা একদম ম্যান্ডেটরি অ্যাড করা লবণটা। লবণটা কিন্তু মশলার মধ্যে থাকবে না, তাই লবণটা একটুখানি পরিমাণ মতোই দেবেন। এখানে হচ্ছে মশলাটাকে ভালো মতো কষায় নেওয়া হচ্ছে, যাতে কোনো আদা রসুনের স্মেল না থাকে, একদম প্রপারলি। তারপর এখানে আরও একটু হচ্ছে মশলাটা দিয়ে দেওয়া হয়েছে, মানে হালিমের মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে এখানে, যখন অনেকটা হয়ে আসবে, মানে হচ্ছে যখন হচ্ছে মশলাটার থেকে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যাবে তখনই বুঝবেন এটা হয়ে গেছে। তারপর এটার মধ্যে আমাদের তৈরি করে রাখা বিফটা দিয়ে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে পানির মধ্যে পানিটা ঝরিয়ে রাখা হয়েছে ভালো করে ধুয়ে সেটা। এবার হচ্ছে প্রপারলি মিক্স করে নেওয়া হবে। কোনো রকম কিন্তু শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করা হয়নি কিংবা হলুদের গুঁড়ো এখানে অ্যাড করা হয়নি। পুরোটা মশলাই হচ্ছে যে হালিমের প্যাকেটে মশলাটা থাকে সেটা, এক্সট্রা কোনো কিছু কিন্তু অ্যাড করা হয়নি। শুধুমাত্র লবণ, আদা বাটা, রসুন বাটা অ্যাড করা হয়েছে। তারপর বেশ সময় নিয়ে হচ্ছে মাংসটাকে কষানো হয়েছে, একদম প্রপারলি কষানো হবে। তারপর দেখবেন মাঝের থেকে কিন্তু পানি বেরিয়ে আসবে বেশ অনেকটা, তাই এক্সট্রা কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নেই এখানে। তারপর অনেকটা সময় নিয়ে কিন্তু এটাকে রান্না করা হচ্ছে, যাতে করে সব মশলাগুলো হচ্ছে আগে আগেই মাংসের মধ্যে ঢুকে যায়।
আর আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো মাঝে মাঝে একটা নয়েজ পেতে পারেন, যদিও আমি রাতের বেলা ভয়েসটা করছি। তারপরে হচ্ছে আমাদের বাসার আশপাশ দিয়ে প্রায় পাঁচ মিনিট অন্তর অন্তর হচ্ছে প্লেন যাওয়া আসা করে, যেটা বর্তমান সময়ে এসে খুব ভয়ের একটা ব্যাপার থাকে। যখনই কোনো বিমান যায়, প্লেন যায়, খুব একটা নার্ভাসনেস কাজ করে আমাদের। যদি এটা এখন নর্মাল নার্ভাসনেস কাজ করবেই, কারণ কোনো কিছুই সেফ না বর্তমানে। তো যাই হোক, আমরা আবার রান্নাতে ফিরে আসি। এখানে কিন্তু মাংসটা একদম প্রপারলি রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের সেই হালিম মিক্সটা দিয়ে দেওয়া হবে, যেটা কিছুক্ষণ আগে একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল অ্যাক্টিভেট হওয়ার জন্য। যদিও মিক্সটা দেখতে একদম অল্প লাগে, কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রাখার পরে এটা কিন্তু অনেকটাই হয়ে যায় পরিমাণে। অ্যান্ড আপনারা চাইলে অনায়াসেই চার পাঁচজন খেতে পারবেন। আর যদি আপনারা সেটা রুটি কিংবা পরোটা দিয়ে খান তাহলে আরও বেশি খাওয়া যাবে। যাই হোক, এখানে পুরোটা দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। যেহেতু আগের থেকে মশলা ছিল তাই কালারটা খুব সুন্দর এসেছে। কিন্তু এখানে একটুখানি গরম পানি দেওয়া হয়েছে, আর যেই পাত্রটার মধ্যে ভেজানো হয়েছিল সেই পাত্রের মধ্যে গরম পানি দিয়ে মিক্স করে দেওয়া হয়েছে, যাতে করে কোনো কিছু ওয়েস্ট না যায় আর কি। আর ভালো করে হচ্ছে এখানে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। গরম পানিটা দিলে হচ্ছে খুব ভালো স্বাদ হয় আর কি। তো এটাকে ঢেকে রেখে উল্টা পাল্টাই কিন্তু রান্না করা হচ্ছে। আর মাংসটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়নি, তাই চুলা আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। আর চাইলে পানিটা একটু বাড়িয়ে দিতে পারেন, যাতে করে মাংসটা আগে আগে সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ ভালো বলক উঠছে, মানে ফুটছে এটা। আর চালটা কিন্তু সেদ্ধ হওয়া নিয়ে খুব বেশি টেনশন করা লাগে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এখানে হচ্ছে দেখা হচ্ছে মাংসটা সেদ্ধ হচ্ছে কি না সেটা। আর আমার ভয়েস শুনে বুঝতে পারছেন যে অবস্থা কেমন, পরিস্থিতি কেমন। তো যদি কোনো কিছু বলাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর এখানে পানি কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, মানে হচ্ছে অনেকটাই টানানো হয়ে গেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু কোনো রকম কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হয়নি। দেখতেই পেয়েছিলেন যে একদম ইজিভাবে রান্না করা হয়েছে, এক্সট্রা কোনো রকম কাঁচা পেঁয়াজ দেওয়া হয়নি। তবে পেঁয়াজ বেরেস্তা দেওয়া হবে তা একদম শেষের দিকে, শুধুমাত্র উপর দিকে ডেকোরেশন করার সময় পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করা হবে, আর নয়তো কোনো রকম কাঁচা পেঁয়াজ এখানে ইউজ করা হয়নি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো রকমভাবেই হয়ে গেছে, ঢেকে রাখা হয়েছে। আর এক অল্প সময়ের মধ্যে, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এটা জমে যায়।
তারপর ঢাকনাটা উল্টে দেখানোই মানে এটা প্রিপেয়ার হয়ে গেছে, এই জন্য দেখানো হচ্ছে যে এটা একদম পারফেক্টলি রেডি। ঘন একটা টেক্সচার এসেছে। খুব বেশি ঘন কিন্তু আমার ভালো লাগে না, আবার খুব বেশি পাতলাও ভালো লাগে না। আমাদের হালিমটা কিন্তু একদমই রেডি। এবার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার পালা। যদি আগে থেকে বানানো থাকে স্টোর করা পেঁয়াজ বেরেস্তা, তাহলে কোনো সমস্যা নেই, বানানোর কোনো ঝামেলা থাকে না। এখানে হচ্ছে ইনস্ট্যান্ট তাজা তাজা বানিয়ে দেওয়া হচ্ছে। একটা কড়াইয়ের মধ্যে একইভাবে হচ্ছে একটুখানি তেল দিয়ে তারপর পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে। সচরাচর পেঁয়াজ বেরেস্তা করতে কিন্তু সয়াবিন তেল লাগে, সেটাই দিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা চাইলে সয়াবিন তেলের বদলে সরিষার তেল দিয়ে করতে পারেন, তবে সয়াবিন তেল দিয়ে করার চেষ্টা করবেন। এখানে হচ্ছে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেওয়া হচ্ছে, একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখন হচ্ছে সেটাকে তুলে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার হচ্ছে এটাকে সার্ভ করার পালা। আর এই হচ্ছে আমাদের হালিমটা, যেটা দেখতে খুব বেশি লোভনীয় লাগছে। তারপর উপর দিয়ে একটুখানি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ বেরেস্তার কারণে কিন্তু স্বাদটা অনেকটা বাড়ে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে, মিক্সড করে নেওয়া হয়েছে। এবার হচ্ছে একটা প্লেটে বা একটা বাটিতে সার্ভ করার পালা। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। সচরাচর আমাদের বাসায় খুব একটা হালিম রান্না করা হয় না, যেহেতু আমাদের বাসায় সদস্য কম, আর পুরো এক প্যাকেট হালিম রান্না করলে অনেকটাই থেকে যায় জনসংখ্যা অনুযায়ী, যেহেতু এটা অনেকজন খেতে পারে। শুধুমাত্র ঈদের সময় রান্না করা হয়, আর এমনিতে কারো খেতে ইচ্ছে করলে তখন বাসা বানানো হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের হালিমটা সার্ভ করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বেশি লোভনীয় লাগছে। আর আপনারা চাইলে একদম সহজভাবেই তাড়াতাড়ি বাসা বানিয়ে ফেলতে পারেন, বাইরে থেকে অনেক দাম দিয়ে কেনার চাইতে কিন্তু বাসা বানিয়ে খাওয়া অনেক বেশি ভালো। এখানে একটুখানি লেবুও দেওয়া হয়েছে, আর আপনারা চাইলে একটুখানি আদা কুচি দিতে পারেন, সেটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার, অনেক সুন্দর একটা টেস্ট আসে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সকল বাবা মাকে, বাবা মায়ের জন্য দোয়া করবেন যারা তাদের সন্তানদেরকে হারিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন। তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমি মন থেকে দোয়া করছি, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও কবে আসছে সেটা আমি বলতে পারছি না, তবে খুব শীঘ্রই দিব। আল্লাহ হাফিজ।